এই মুহূর্তে বাঘের বাচ্চারা দেখেন না, জয় করে ফেলাইলো Gopalgonj. Gopalgonj জয় হয়ে গেছে ভাই। 22 ঘন্টা কারফিউর মধ্যে যেটা চলবে না ভাই, অনেকের ঘুম হারাম করে দিবে। ভুল পথে গেছেন তো আপনারা।
আওয়ামী লীগের চামড়া, আওয়ামী লীগের চামড়া।
এক দল বানিয়েছে ওই যে এনসিপি, তারা আবার সব জায়গায় যায়, এদের চাঁদাবাজি মাস্তানি আজকে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। এবং আজকে গোপালগঞ্জে যে তাদের ন্যাক্কারজনক ঘটনা ঘটলো,
এই গোপালগঞ্জে গিয়ে নাকি এনসিপি ঘটনা ঘটাইছে। আপা কয় কি শুনছেন?
এবার গোপালগঞ্জের ইস্যুটাকে কেন্দ্র করে কি আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা সেই ঘটনার দিকে যাচ্ছে দেশ? সরকার কি সেই সিদ্ধান্ত নিতে চলেছে? সেরকম সিদ্ধান্ত নিয়ে ফেলবে?
সব তাদের রক্তের সাথে মিশে আছে ভারত, এদের রক্তের সাথে মিশে আছে বেইমানি, এদের রক্তের সাথে মিশে আছে নাফরমানি, মুনাফেকি, দেশদ্রোহিতা।
গোপালগঞ্জের ঘটনা যেভাবে হ্যান্ডেল করা হলো, যেভাবে হতে দেওয়া হলো, যা যা ঘটলো, অত্যন্ত অত্যন্ত বেসিক রাজনৈতিক জ্ঞান নিয়ে এটা নিশ্চিতভাবে বলা যেত এটাই হতে যাচ্ছে, কিন্তু হতে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জীবনের ঝুঁকি নিয়ে আজকে ওরা প্রমাণ করে দিল যে আমরা কোনো ভুল করি নাই। 5ই আগস্টে আমরা যে দলটার পিছনে লাগছিলাম, মানে আওয়ামী লীগ, এই শেখ হাসিনা, আমাদের কোনো ভুল ছিল না। ওইটা কিন্তু আজকে আবার গোপালগঞ্জে প্রমাণ হইলো, তাই না ভাই? প্রমাণ হয়ে গেল তো। এখন মানুষ ক্লিয়ারলি বুঝতে পারতেছে সরকারের কি করা উচিত। সরকার এখন ধরপাকড় করবে এবং পরিবেশ ফিরায় আনবে, নির্বাচনের পরিবেশ, হ্যাঁ, নির্বাচনের পরিবেশ ফিরায় আনবে। এবং এই পরিবেশের জন্য সমস্ত রাজনৈতিক দলের হেল্প লাগবে ভাই, সবাই হেল্প লাগবে। আজকে এই যে এনসিপি গেছিল ওইখানে, ওইখানে যদি ভাই, আমি জানি না ওই এলাকায় কি গোপালগঞ্জে বিএনপি নাই? অবশ্যই তো বিএনপি আছে, কারণ সেকেন্ড পাওয়ার তো বাংলাদেশের, first power Awami League, second power BNP. কিন্তু সেই সেকেন্ড পাওয়ারটা গোপালগঞ্জে ঘুমায় ছিল ভাই, কেউ জায়গা উঠে নাই। ওদের হেল্প করতে আগে আসতে পারতো না, তা আসবে কেন? ওদের নেতা নিয়ে এত বাজে ওই যে স্লোগান দিচ্ছে, বুঝছেন না, ওইটা তো আসবে না। আমার মনে হয় এনসিপিও চায় না যে আমরা কারো দান দাক্ষিণ্য নিব, কারো হেল্প নিব, হ্যাঁ, ওরাও চায় না। বিশেষ করে আওয়ামী লীগ আর বিএনপির সাথে হাত মিলাইয়া কোনো নির্বাচন করবে না। যদি নির্বাচন করতো, ওনারা তো অফার দিছিলই, কিছু সিট তোমাদেরকে দেওয়া হবে, সে অফার ফিরিয়ে দিয়েই তো ওরা বুঝাই দিছে যে না ভাই, আমরা কারোর সাথে নাই। কারণ তারা দেশের জনগণের মন বুঝতে পারছে, মানুষের নাকটা ধইরা ফেলাইছে তো এনসিপির পপুলারিটি আগের চেয়ে অনেক গুণ বেশি। যে যত রকমই অবহেলা করে কথা বলেন না কেন, কোনো লাভ নাই। এই মুহূর্তে বাঘের বাচ্চারা দেখেন না, জয় করে ফেলাইলো Gopalgonj. Gopalgonj জয় হয়ে গেছে ভাই।
আপনারা ভাবছেন ওরা কি আবার যাবে না গোপালগঞ্জে? আবার যাবে ভাই গোপালগঞ্জ। এবং গোপালগঞ্জবাসীকে আমরা বলবো যে আপনারা সঠিক রাজনীতিতে আসেন, ভুল রাজনীতিতে থাইকেন না। ওইখান থেকে আর টাকা পয়সা আসে বুঝি তো, বিকাশে প্রচুর টাকা ইন করছে। হ্যাঁ, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, নগদ, বিকাশ এইসব জায়গায় খোঁজ নিয়ে দেখেন গোপালগঞ্জে গত 24 ঘন্টা বা 36 ঘন্টায় কত টাকা ঢুকছে। সব টাকার খেলা ভাই, সব টাকার খেলা। কারণ ওই যে ওনার গোপালগঞ্জ তো উনি আজকে শান্তিতে ঘুমাবেন, কিন্তু এই যে 22 ঘন্টা কারফিউর মধ্যে যেটা চলবে না ভাই, অনেকের ঘুম হারাম কইরা দিবে। ভুল পথে গেছেন তো আপনারা। দেখেন রাজনীতির মাঠে, মিডিয়াতে, সব জায়গায় যে কোনো অ্যাঙ্গেলে হোক না কেন এনসিপি, এনসিপি, এনসিপি। এটাই কিসের লক্ষণ ভাই, এটা বুঝে নিয়েন। ওরা সিচুয়েশনের উপরে চিন্তা ভাবনা কইরা পরের পরিকল্পনাটা রাস্তায় ছাইরা দেয় ভাই। হ্যাঁ, যখন কোনো ঘটনা ঘটে ওইটাকে তারা কিভাবে ক্যাশ করতে হবে ওইটা তারা জানে। যখনই কোনো ঘটনা ঘটে ওই ঘটনাটাকে কিভাবে নিজের পক্ষে আনা যায়, কিভাবে ক্যাশ করা যায়, ওদের চেয়ে ভালো কেউ বুঝে না ভাই। হ্যাঁ, আমরা সাধারণ লোক যখন বুঝতে পারি যে গোপালগঞ্জে গেলে বিরাট ক্যাচাল হবে, ওরা কি বুঝে না? ওদের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে তো। আজকে দেখেন না পুলিশ, মিলিটারি সবাই তো ওদেরকে সহযোগিতা করছে। তার মানে কি, ওরা জুলাই গণ অভ্যুত্থানের সৈনিক। ইয়েস, ওই যে দেখেন এক সোলজার আরেক সোলজারকে রক্ষা করতেছে। ইউনূস স্যার বলছিল না দেশে যুদ্ধময় পরিস্থিতি চলতেছে, সেটা লক্ষণ বুঝতে পারছেন? জুলাই সোলজারদেরকে বাংলাদেশ সেনাবাহিনী রক্ষা করতেছে। এটাই হলো জুলাই গণ অভ্যুত্থানের বিজয়।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে দেদারসে গুলি করছে এবং প্রচুর গোলাগুলি হয়েছে, হাজার হাজার রাউন্ড গোলাগুলির ঘটনা ঘটেছে গোপালগঞ্জে এবং সেই গুলিতে অনেকে নিহত হয়েছেন এমন দাবিও করা হচ্ছে। বিবিসি গত রাত পর্যন্ত, গত রাত সন্ধ্যার পরে বিবিসি 4 জনের মৃত্যু নিশ্চিত করেছে। বিবিসি বলেছে 4 জন এখন পর্যন্ত মারা গেছে, এই তথ্য জানা গেছে। বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সংখ্যা প্রচার করা হচ্ছে, কেউ 11 জন বলছেন, কেউ 13 জন বলছেন, কেউ 17 জন বলছেন, এরকম সংখ্যা প্রচার করা হচ্ছে। কিন্তু বিবিসির সোর্সটাকে যদি অথেন্টিক সোর্স ভাবা হয় তাহলে 4 জন অন্তত নিশ্চিত করে মারা গেছেন। সেই 4 জন কিভাবে মারা গেল সেটাও তো একটা বড় প্রশ্ন। নিশ্চিতই গুলিতে মারা গেছে, অন্য কোনো ঘটনা তো ঘটার কথা নয়। তাহলে পুলিশের যে অবস্থান, সেই অবস্থানও হয়তো প্রশ্নবিদ্ধ হবে। আবার এই আইন শৃঙ্খলা বাহিনীর যদি মানে মরণঘাতী অস্ত্র ব্যবহার করে জনগণকে দমানো কিংবা জনগণকে মারার এই ব্যাপারটা সত্যিই ঘটে থাকে, তাহলে সেটা আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে, কারণ জাতিসংঘের কাছে প্রশ্নবিদ্ধ হবে এবং সেই প্রশ্নবিদ্ধ যদি হয় তাহলে জাতিসংঘের শান্তি মিশনে আমাদের বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যে কাজ করেন সেটাও প্রশ্নবিদ্ধ হতে পারে। সেটা একটা বড় আশঙ্কার জায়গা। নিশ্চয়ই সেই আশঙ্কার আশঙ্কা জাগানিয়া কোনো কাজ আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী করবে না, সেটাই আমাদের প্রত্যাশা। এবং এটাই প্রমাণিত হোক যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে একজনও নিহত হয়নি। কারণ আন্তর্জাতিকভাবে যদি মানবাধিকারের প্রশ্ন ওঠে, তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারীর জন্য যেমন ভবিষ্যতে খারাপ ব্যাপার, খারাপ উদাহরণ তৈরি করবে, তেমনি সরকারের জন্যও সেটা বিব্রতকর ব্যাপার হয়ে যাবে। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। কারফিউয়ের মধ্যে অনেকে আশঙ্কা করছেন যে ব্যাপক হারে ধরপাকড় কিংবা ব্যাপক হারে এক ধরনের এই সন্ত্রাসী নিধন কার্যক্রমের মাধ্যমে নিরীহ যারা আওয়ামী লীগ করে তাদের উপরেও গজব নেমে আসতে পারে, এই আশঙ্কাও করছেন। কিন্তু সবথেকে বড় আশঙ্কা আমাদের দিক থেকে যে আশঙ্কা সেটা হচ্ছে যে অস্থিতিশীল পরিবেশটা আমরা গোপালগঞ্জে গতকালকে দেখলাম, সেটা না আবার সারা দেশে ছড়িয়ে পড়ে। সেটা যদি সারা দেশে ছড়িয়ে পড়ে তাহলে সেটা খুবই খারাপ একটা ব্যাপার হবে। দুইভাবে ছড়িয়ে পড়তে পারে। এক, গোপালগঞ্জের ঘটনাটাতে উৎসাহিত হয়ে সারা দেশের আওয়ামী লীগ তাদের নিজ নিজ জায়গায় এরকম ঘটনা ঘটাতে চাইতে পারে, এটা হলে খুবই ভয়াবহ একটা ব্যাপার হবে। আর দুই, গোপালগঞ্জের ব্যাপারটাকে ইস্যু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা দেশে এক ধরনের অভিযানের মাধ্যমে সাধারণ আওয়ামী লীগের মানুষদের গ্রেপ্তার, হয়রানি এই কাজগুলো করতে পারে। দুইটার কোনোটাই কাম্য নয়। দুইটার যে কোনো একটা ঘটলেই দেশ একটা অস্থিতিশীল পরিবেশের দিকে চলে যাবে এবং চরম মানবতা বিরোধী কর্মকাণ্ড পরিস্থিতি তৈরি হবে এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটবে, যেটা কোনোভাবে প্রত্যাশিত নয়। এই সার্বিক বিষয় বিবেচনা করে গোপালগঞ্জে যে বড় ঘটনা ঘটলো, এটা আওয়ামী লীগের জন্য একটা বড় শোডাউন। আওয়ামী লীগের লোকজন প্রথম দিকে এক ধরনের প্রচার প্রচারণা করার চেষ্টা করছিল যে গোপালগঞ্জে এনসিপি যেরকম মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা দিয়েছে, সেটা তাদের পরিকল্পনার একটা অংশ। আর একটা অংশ হচ্ছে আওয়ামী লীগের জয় বাংলা মিছিল নিয়ে তাদের কিছু সাজানো লোকই আসবে, তাদেরকে আক্রমণ করবে, যেন গোপালগঞ্জের পুরো আওয়ামী লীগকে দোষারোপ করা হয়। এরকম প্রচার প্রচারণাও তারা করেছে। কিন্তু তাই যদি হয়ে থাকে তাহলে তো আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যেভাবে দমন করতে দেখেছি, যেভাবে গুলি চালাতে দেখেছি, এনসিপির সাজানো নাটক যদি হয়ে থাকে তাহলে সেইভাবে আইনশৃঙ্খলা বাহিনী সেইভাবে দমন কাজ করতো না কিংবা গুলি চালানোর ঘটনা ঘটাতো না।
শেখ হাসিনা আপার জানে তো এমনিতে পানি নেই, বলবেন কেন? এতদিন নৌকা প্রতীক ছিল, সেটাও চলে গেল। যে কোনো জায়গায় তারে শুধু অপসারণ করা হচ্ছে। তো আপা একটু বিপাকে আছে, মাঝে মাঝে কথা বলে নেতাকর্মীদের একটু আশ্বাস দেয়। তো কি বলছে একটু শুনি।
এক দল বানিয়েছে ওই যে এনসিপি, তারা আবার সব জায়গায় যায়, এদের চাঁদাবাজি মাস্তানি আজকে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। এবং আজকে গোপালগঞ্জে যে তার যে ন্যাক্কারজনক ঘটনা ঘটলো,
এই গোপালগঞ্জে গিয়ে নাকি এনসিপি ঘটনা ঘটাইছে। আপা কয় কি শুনছেন?
এদের কারণে আজকে প্রায় 60-60 প্রাণ ঝরে গেল। তো
আচ্ছা, আপনার নেতাকর্মীর ৬০টা প্রাণ ঝরে গেছে, কষ্টে আপার বুকটা ফাইটটা যাইতেছে, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। মমতাজ আপা তো নাই, থাকলে তারে দিয়ে এই গানটা বলাইতাম। আর জুলাইয়ে যে কামটা যে ঘটাইছেন, তখন কি হয়েছিল? তখন ওগুলো কি ছাত্র জনতা ছিল না? ওগুলো কি মায়ের বুক খালি হয় নাই? আপনার দলের নেতাকর্মীরা মরছে তাই এত কান্নাকাটি উঠছে।
যারা আহত তাদের অবস্থা খুব আশঙ্কাজনক। ধারণা করা হচ্ছে যে 15 জনের মধ্যে বোধহয় মৃত্যুবরণ করবে। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
প্রতিবাদটা জানাইতেছে কেটা চিন্তা করেন, হাসি আমি কেমনে ধরে রাখি?
এবং সারা বাংলাদেশে আমাদের যারা গণতন্ত্র এবং স্বাধীনতা বিশ্বাস করে,
গণতন্ত্র আর স্বাধীনতার কথা বলতেছে কেটা চিন্তা করেন।
যারা মানুষের অধিকারে বিশ্বাস করে, যারা গণতন্ত্রে বিশ্বাস করে, প্রত্যেককে আমি অনুরোধ করবো যে এই দুঃশাসনের অবসান ঘটানোর জন্য আজকে ছাত্র হত্যা, এই ছাত্র হত্যা করে আজকে ইউনূসের হাত ছাত্রদের রক্তে রঞ্জিত
ইউনূসের হাত ছাত্রদের রক্তে রঞ্জিত, চিন্তা করেন কথাটা বলতেছে কেটা। আর তার হাত একদম দুধে দেওয়া তুলসী পাতা, তার হাত দিয়ে কোনো খুন খারাপ হয় নাই, উপর থেকে শুধু নির্দেশ দিচ্ছে, ডাইরেক্ট ক্রস ফায়ারের নির্দেশ দিচ্ছে। এগুলো অডিওকে আমরা শুনি নাই। আপা শুধু সাধু সাধেন, মানে নিজের দোষ এখনো তো স্বীকার করেন না। আপনার যে দলের নেতাকর্মীরা আছে তারাও এখান থেকে শিক্ষা নেয় নাই যে আপনার যে উত্থান হলো তাদের যে একটু মাফটাপ চাওয়া উচিত, সঠিকভাবে চলা উচিত, কারণ আপা তো নাই, সেই চিন্তা আপনার ভিতরেও নাই। আপনি যে ফিরবেন না, নেতাকর্মীদের শুধু মায়ের খাওয়াচ্ছেন।
এবং তাদের আন্দোলনের নামে যারা জীবন দিয়েছে সবগুলি হচ্ছে ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের অংশ।
ইউনূস সাহেব এগুলো ডিজাইন করে মৃত্যুবরণ করাইছে, চিন্তা করেন।
মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে সে একের পর এক লাশ ফেলে। আজকে যদি আমি প্রশ্ন করি, এই যে আবু সাইদের হত্যা নিয়ে এত কথা টেলিভিশনে আপনি দেখলেন, বুক পেতে দিল, তাকে গুলি করা হলো, তার পোস্টমর্টম বা ফরেন্সিক করা হয় না কেন?
আচ্ছা,
সেটা
এখানে ফরেন্সিক করার কি আছে বুঝি না। পুলিশ গুলি করতে দেখাই তো গেল, ভিডিও তো আছে, ফরেন্সিক করার কি দরকার আছে?
যেগুলি পরিকল্পিত হত্যাকাণ্ড, শুধু ক্ষমতায় গেলে লাশ ফেললেও সরকার পড়বে।
মানে পরিকল্পিত, ক্ষমতায় গেলে লাশ ফেললে সরকার পড়বে, মানে চিন্তা করেন লাশ ফেলার কারণে নাকি সরকার পড়ছে। তিনি মাইরা মাইরা যখন দেখতেছে কুল কিনারা পায় নাই, তখন জায়গা তিনি পদত্যাগ করছে বা চলে গেছে, পালাইছে। পালানোর পরেও তো তিনি ক্ষান্ত হয় নাই, ক্ষান্ত হয়েছে হয় নাই তো, এখন পর্যন্ত বর্বরতা চালানোর উপরেই আছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।